বলছি যে থার্টিন, মানে আপনি বলছেন যে আমরা ইমিগ্রান্ট কমিউনিটির জন্য আপনি বলছেন যে ম্যাসিভ স্কেলে মানুষ আসছে, কিন্তু গত সপ্তাহে আমরা যেটা গার্ডিয়ানের একটা নিউজ নিয়ে আমরা আলাপ করেছিলাম যে লেবার সরকার আসার পরে সাড়ে তেরো হাজার মানুষকে অলরেডি রিমুভ করে দেওয়া হয়েছে এবং দুটা চার্টার ফ্লাইটে।
জি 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 জি
এবং আমরা শুরুতে একটু আগে আমরা দেখেছি যে লেবারের এমপিরা হাউস অফ কমন্সে প্রধানমন্ত্রীর উপরে চাপ প্রয়োগ করছেন যে টাফার অন ইমিগ্রেশন। এবং গত সপ্তাহে আমরা যেটা আলাপ করছিলাম যে এইখানে বলা হচ্ছে যে ফাইভ মিলিয়ন পাউন্ড ইনফোর্সমেন্টকে অলরেডি খরচ করা হয়েছে, এক্স্যাক্টলি থ্রি মিলিয়ন এক্সট্রা দেওয়া হচ্ছে, থ্রি মিলিয়ন।
অলরেডি এক হাজার লোক নিয়োগ করা হয়েছে।
এবং আপনি যদি দেখেন যে ইমিগ্রান্ট কমিউনিটির জন্য তো আপনি সুখবর কিছু আমরা বলতে পারি না।
পাঁচ মাস আরও কিছু কিছু আছে, পাঁচ সাতশো পাঁচ মাসে সাতশো সত্তর জনকে গ্রেফতার করা হয়েছে।
তাইলে এই যে একদিকে আপনি লাইসেন্স
চারশোর উপরে আপনার স্পন্সরশিপ লাইসেন্সদের সেখানে সিভিল পেনাল্টি ইস্যু করেছে।
যে না, তাইলে এক লক্ষ মানুষকে, এক লক্ষ স্পন্সরকে আপনি দিলেন এবং কেয়ার ওয়ার্কার আপনি নিয়ে আসলেন, আইনা আপনি দেদারসে রিমুভ করলেন। আপনি দেখেন যে এই যে এইখানে যে মানুষগুলো আপনাকে ফোন করেছে এবং এই ফোন করে তারা বলতেছে এই কেয়ার কোম্পানিগুলো কিন্তু হাই হাই কোম্পানি, গভর্নমেন্ট কিন্তু কোনো বাছ বিচার না করে এদেরকে লাইসেন্স দিয়ে এই মানুষদেরকে বহির্বিশ্ব থেকে, শুধু বাংলাদেশি না কিন্তু আফ্রিকা থেকে এসেছে এবং এশিয়ান এবং আফ্রিকানরাই বেশি এই দেশে আসেন এবং এরা কিন্তু ম্যাসিভ স্কেলে আসছে, আমি স্বীকার করছি।
জি জি
কিন্তু this is a, আপনি কি মনে করেন না এটা হোম অফিসের টোটাল ফেইলিয়ার? এই মানুষদেরকে ধরে এনে ইলিগেল ইমিগ্রান্ট বানিয়ে এরপরে আবার রিমুভ চল রিমুভ করা হচ্ছে, তার মানে কি এটা কি সরকারের ব্যর্থতা আপনি বলবেন না?
সরকারের ব্যর্থতা, কিন্তু একটা সংবাদ হচ্ছে ইদানিং কিন্তু তারা বেশ কঠোর হয়ে যাচ্ছে, যেটা বললাম যে তারা এনফোর্সমেন্টের ক্ষেত্রে খুব জটিল হচ্ছে।
হুম ভাই, আমি আমি আপনার সাথে সবিনয় দ্বিমত পোষণ করছি।
হ্যাঁ
আপনি যে কথাটা বলছেন যে ইদানিং তারা খুব শক্ত হচ্ছে মানুষ বার করার জন্য, ভাই মানুষ ঢুকানোর জন্য সময় শক্ত হবেন না, মানুষ বার করার সময় শক্ত হবেন?
জি ঢোকানোর জন্য সারা এস একটা মেসিভ মানে পাইকারি হারে তারা ভিসা দিয়েছে, কোনো ধরনের।
এবং এটা কিন্তু ম্যাসিভ স্কেলে।
হুম
এই যে আমি আপনার আপনি আমার সাথে একমত হবেন যে this was a serious scam এবং এটা ম্যাসিভ ইন্ডাস্ট্রিয়াল স্কেলে এই স্কামটা হয়েছে এবং এইখানে হাজার হাজার মানুষ এই দেশে এসেছে, চল্লিশ হাজার পাউন্ড, পঞ্চাশ হাজার পাউন্ড, ত্রিশ হাজার pound. Well, I don't blame them because third world country থেকে মানুষের আসার কিন্তু একটা ইয়ে হবে, বাট গভর্নমেন্ট কিন্তু টোটাল এবং আটারলি ফেইলার যে টু চেক এন্ড ব্যালেন্স এই যে যে কোম্পানিগুলো।
এটা একটা একটা জিনিস বলতে হয়, এটা কিন্তু চালু করেছে আবার টরি সরকার, এটা যেটা হয়ে যায় এই সরকার আসার পরে রুয়ান্ডা বাতিল করছে, এনফোর্সমেন্ট তারা বলছে ইলেভেন পার্সেন্ট তারা ইনক্রিজ করছে।
শুনেন, আমি না,
আর একটা জিনিস বলছি, ওই যে বললেন, এটা হলো রেড মানে যে ওয়াল যেগুলি, রেড ওয়ালের প্রায় পঁয়ত্রিশ জন এমপি একটা ককাস একটা গ্রুপ করেছে।
হুম
তারা দেখতেছে, কারণ আপনি গত জুলাইয়ের নির্বাচনের পরে, সাধারণ নির্বাচনের পরে একশো সাতচল্লিশটা কাউন্সিলরদের মধ্যে প্রায় একশো চল্লিশটার মতো কাউন্সিলর রিফর্ম পাওয়া গেছে আর কি।
হুম হুম হুম
মানে সেই ক্ষেত্রে তারা বলতে চাচ্ছে যে যদি এই বছর চলতে থাকে রাজনৈতিক বৈতরণী পার হওয়ার জন্য শক্ত হলে পরে, আর নাহলে রিফর্ম নিয়ে যাবে, এই ধরনের একটা সুর উঠে গেছে আর কি। সেই জন্য মানে এটা একটা গ্রুপ করেছে, তারা বলতে চাচ্ছে যে না, আরও শক্ত হও, লেবার পার্টি আরও শক্ত হও। সুতরাং মানে পলিটিক্যাল মানে গিনিপিগ হিসেবে ব্যবহার করা হচ্ছে, মানে বিশেষ করে ইমিগ্রেন্ট কমিউনিটি বিভিন্ন সময় হয়ে যায়। সুতরাং ইয়েস, সরকারের বিশেষ করে এখন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যেটা বলছিলাম যে ইয়েস আগে আসছেন, এখন যেটা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আপনি দেখেন এখন কস্ট ইস্যু করার সময় শক্ত হচ্ছে, ভিসা দেওয়ার সময় শক্ত হচ্ছে, লাইসেন্স ইস্যু করার সময় শক্ত হচ্ছে, এটা হচ্ছে। ইয়েস, গত দুই হাজার চব্বিশ এবং তেইশ ওয়ার্ক পারমিটে মানুষ ব্যাপক হারে আসছে এবং অনেকেই আসে এখানে ডেস্টিটিউট হয়েছে, কাজ পায় নাই এবং অনেকে অ্যাসাইলাম ক্লেম করছে।
আপনি শুনেন, আমি আপনাকে একটা এক্সাম্পল দেই যে এই দেশে কোনো ব্রিটিশ সিটিজেন যদি তার বউ বাংলাদেশ থেকে নিয়ে আসতে হয়, তার উনত্রিশ হাজার পাউন্ডে নিয়ে গেছেন, তার ম্যারেজ জেনুইন দেখাতে হবে, ম্যারেজ সাবসিস্টিং দেখাতে হবে, ফটোগ্রাফ দিতে হবে, মানি রেমিটেন্স দিতে হবে।
জি,
আপনি কিন্তু একজন ইমিগ্রেশন সলিসিটার, হ্যাঁ, আপনি তারপরে আপনার অ্যাকোমোডেশন দেখাতে হবে, হাজার রকমের, মানে ব্রিটিশ সিটিজেন যখন নিয়ে আসবে তার বিয়ে করে বাংলাদেশ থেকে তার স্বামী স্ত্রী আনবে। আর একজন ওয়ার্ক পারমিট যে কিনা আপনার ওই যে জিন্দাবাজার থেকে কিনে ওইখানে একটা নিকানামা রেডি করে জমা দিল, সে কিন্তু তার বউ হুরুতা সব কিছু নিয়ে আসতেছে। আপনি মনে করেন না এটা এটা হোম অফিসের, মানে আমি কি বলবো যে এটা এই টোয়েন্টি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি সেঞ্চুরিতে যে জিনিসগুলো এখানে হচ্ছে বা হয়েছে, এটা কিন্তু আটারলি হোম অফিসের ফেইলার। এবং তারা কি করতেছে যে ইচ্ছা করে মানুষ আইনা এইখানে গত প্রোগ্রামে যে আলাপটা হয়েছিল যে একজন মানুষকে যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে যদি ধরে তাইলে forty five thousand pound penalty এমপ্লয়ারের উপরে সাইট করে ফেলছে।
এখন আপ টু ষাট করে ফেলছে।
আপনি যদি ল্যান্ডলর্ড যদি আপনার গড়ে জায়গাতে তাইলে দশ হাজার পাউন্ড ফাইন। গতদিন আমাদের আলোচক যে কথাটা বলছেন, হোম অফিস কিন্তু এই মানুষদেরকে নিয়ে আসছে এই পেনাল্টিগুলো গোনার জন্য। আপনি কি একমত?
এটা পেনাল্টি করার জন্য না বলে বলবো কোঅর্ডিনেশন অভাব, সবসময় কোঅর্ডিনেশন অভাব। কারণ এখনও আপনার তারা বলতেছে প্রায় একশো হাজারের কাছাকাছি কেয়ার ফিল্ডের লোকজনের অভাব। ইয়েস, কেয়ার ফিল্ডে যেটা হয় তারা রেস্ট্রিকশন ঠিক মতো করে নাই। কেয়ার ফিল্ডে যেটা হচ্ছে যে ইয়েস, তারা কিছু কিছু সংখ্যা হয়তো আমি যেটা অ্যাসেস করি যে হয়তো ওয়ান ফোর্থ হয়তো তাদের মানে কেয়ার ফিল্ডে যারা আসছে কিছু কিছু কাজ করতেছে, কিন্তু এটা ব্যাপক সংখ্যক তারা এখনও কাজ পায় নাই, কারণ চেক অ্যান্ড ব্যালেন্স ছিল না। সুতরাং ইয়েস, সরকারের কন্ডিশন আমরা দেখি সবসময় এটা কন্ডিশন থাকে না, যে সরকারই আসে পরিবর্তন হয়, একজনের পরে একজন হোম মিনিস্টার চেঞ্জ হয়, যে আসে সেটাই করে। এখন এই সরকারের উপরে ভূত চেপেছে যেটা কঠিন করবে। যারা আসছে তারা কাজ পেল না কেন, এমপ্লয়ারকে কেন চেক করলো না, সে একজনের ক্যাপাসিটি আছে না দশজনের ক্যাপাসিটি আছে।
না, এইখানে আমি একটা জিনিস বলতে চাই যে এইখানে যে এমপ্লয়ারগুলো এক্সপ্লয়টেশনে নিয়ে গেল, মানুষদেরকে এক্সপ্লয়েট করলো, তাদের ম্যাক্সিমাম পেনাল্টি কি হতে পারে? তাদের ম্যাক্সিমাম পেনাল্টি হলো লাইসেন্স বাতিল, আর কিচ্ছু না। আমার মনে হয় তাদেরকে ক্রিমিনাল ক্রিমিনাল প্রসিকিউশনের আন্ডারে নিয়ে আসতে হবে। অর্থাৎ যারা লাইসেন্সটাকে মিসইউজ করবে, এরা কিন্তু আদম ব্যবসা করেছে এবং এই আদম ব্যবসার জন্য ম্যাক্সিমাম কিন্তু যাবজ্জীবন জেল হতে পারে এবং they should come under the investigation whether they have done something human trafficking, and these are clearly and utterly human trafficking, কারণ মানুষদেরকে একটা এজ এ রুট হিসাবে এখানে ইউজ করা হচ্ছে। এবং এইখানে আসার পরে আমি অনেক, আপনি নিশ্চয় প্র্যাকটিস করেন, এখানে অনেক এস্টাবলিশ মানুষ কিন্তু বাংলাদেশ থেকে এসেছেন, তারা মনে করতেছেন যে লন্ডনে গেলে আমরা ভালো চাকরি পাবো, ভালো সুযোগ সুবিধা পাবো। এবং এইটা কার দায়িত্ব ছিল? এটা দায়িত্ব ছিল কিন্তু হোম অফিসের, এটা দায়িত্ব ছিল কিন্তু আপনি যে কথাটা বলছেন যে এটা আসলে তারা ফেল করেছে, তারা এত রিগোরাসলি চেক করে নাই, কিন্তু এইটা কিন্তু বললে হবে না, কারণ you are the public authority এবং আপনি মানুষদেরকে নিয়ে এসে আপনি ষাট হাজার পাউন্ড তার উপরে আপনি পেনাল্টি দিবেন, আপনি ঘরের মধ্যে আপনি থাকলে দশ হাজার পাউন্ড পেনাল্টি দিবেন, আপনি জিপিতে আপনি রেজিস্টার করতে দিবেন না, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিবেন, তাইলে রে ভাই মানুষগুলো আপনি আনবেন কেন? আনার আগে আপনি দেখবেন না? এখন আপনি বলতেছেন একশো হাজার মানুষ এখনো কেয়ার ইন্ডাস্ট্রিতে রয়েছে, এই যে মানুষগুলো রয়েছে তারা কি জানে না যে এইখানে এই মিসইউজ হয়েছে? তারা কি জানে না এই যে আপনি যে কথাটা বলছেন যে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্টের ডিপেন্ডেন্ট কেন বন্ধ করা হলো? বন্ধ করা হলো কারণ there is a serious স্কেলে আপনার এখানে আপনি নিজেও জানেন অনেকগুলো ওয়েবসাইটে যে আপনার আইএলটিএস হইনা আছে, কত টাকা দিবেন আপনি আমাকে ইয়ে করে, এই স্কামগুলো তো হোম অফিস বুঝছে এবং হোম অফিস জানার পরে এটা বন্ধ করছে, কিন্তু এটা ইন্ডাস্ট্রিয়াল স্কেলে এই স্কামটা কিন্তু হোম অফিস বন্ধ করতে পারে নাই এবং তারা ব্যর্থ হয়েছে এবং সেজন্য এই মানুষগুলো এখানে এসে মানবেতর জীবনযাপন করছে এবং Home Office they should take responsibility, full responsibility. এবং এই রেসপন্সিবিলিটির কেয়ার স্টারমার যেটা বলছেন থ্রি মিলিয়ন পাউন্ড আমরা খরচ করছি, এক হাজার পাউন্ড এক হাজার মানুষ এনফোর্সমেন্টে নিলাম এবং সবাইরে আমরা দৌড়ে দৌড়ে প্লেনে তুলে পাঠাই দেবো। This is not the taking responsibility, this is utterly another failure. এই মানুষদের জীবন এবং জীবিকা সব কিছু কিন্তু উনি ধ্বংস করে দিবেন।
দেখা যাক কি হয়। আর দুই হাজার পঁচিশ সালে একটা যেটা হবে আগামী বছরে, যেটা রিভিউ করতে চাচ্ছিলাম, মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে দুইটা দায়িত্ব দেওয়া হয়েছে। মাইগ্রেশন তারা জুন মাসে একটা করবে যে এই বেতনের স্কেল যেটা উনত্রিশ হাজার করা হয়েছে সেটা এই লেভেলে থাকবে না বাড়বে, সেই ব্যাপারে একটা রিপোর্ট দেবে জুন মাসে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি।
হুম হুম
সুতরাং আমরা হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত নিশ্চিত নই যে উনত্রিশ হাজারটা চৌত্রিশ হাজার পাঁচশো হবে কি না। এটা একটা প্রস্তাবনা ছিল, এই মুহূর্তে হবে না বলে দিচ্ছে, কিন্তু মাইগ্রেশন অ্যাডভাইজারিকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, হোম অফিস কমিশন করেছে ওয়ার্ক, এবং জুন মাসে তারা রিপোর্ট দেবে। সুতরাং জুন মাসে আমরা জানতে পারবো যে এই উনত্রিশ হাজার যে মানে ইনকাম থ্রেশহোল্ড স্পন্সর স্পাউস আনার জন্য সেটা থাকবে না বাড়বে একটা।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক। আমরা আসলে মাইগ্রেশনের বিরুদ্ধে নই, আমরা আমি ব্যক্তিগতভাবে বা channel s legal advice ইমিগ্রেশনের বিরুদ্ধে নয় বা মাইগ্রেন্টের বিরুদ্ধে নয়, বাট প্রপার মাইগ্রেন্ট হবে, অর্থাৎ ইমিগ্রেশনটা প্রপারলি মানুষ যদি এই দেশে আসে, কাজের জন্য আসে, আমরা মনে করি হোম অফিস এবং সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং যাতে ভবিষ্যতে এইভাবে মানুষ ইন্ডাস্ট্রিয়াল স্কেলে এসে যাতে বিপদের মধ্যে না পড়ে। আমরা যাব।